হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি নিবেদিতা, ঝাড়গ্রাম, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া থেকে। তো আজকে আমি তোমাদের জন্য দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা খুবই মজার হবে। তো ফার্স্টবার এরকম কিছু একটা ভিডিও করতে যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমাকে ফলো করতে ভুলো না এরকম মজার মজার ভিডিও দেখার জন্য। আর আমাকে তোমরা একটু সাজেস্ট করো যে তোমরা কিরকম ভিডিও দেখতে চাও, ঠিক আছে? তাহলে দেখতে থাকো ভিডিওটা।
হ্যালো বন্ধুরা, তাহলে আমরা দেখো ফুচকা চ্যালেঞ্জ করতে চলেছি। ফুচকা চ্যালেঞ্জ, 1 মিনিটে কে কটা ফুচকা খেতে পারে, যে জিতবে সেই 100 টাকাটা পাবে, ঠিক আছে? আমরা গরিব মানুষ তো 100 টাকারই চলবে, ঠিক আছে? যে জিতবে দুজনের মধ্যে সেই 100 টাকাটা পাবে। এবার 1 মিনিটের মধ্যে কে কটা ফুচকা খেতে পারে,
আমি জিতবো, এতে কোনো সন্দেহই নেই।
দেখা যাক,
আর এই ফোনে টাইমার দেওয়া হবে, দেখা যাক কে জেতে।
দেখা যাক, দেখা যাক। তাহলে রেডি তো নাকি? একটু পিছিয়ে বস, না তো আমি করবো কি করে। ঠিক আছে, তাহলে বন্ধুরা টাইমার দিয়ে দিচ্ছি। এই দেখো টাইমার দিচ্ছি,
আমি জিতবো, আমি জিতবই।
এই হয়ে গেছে। তাহলে টাইম স্টার্ট now, start. এই যে টাইম স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা,
তিনটে।
চারটে।
তোর পাঁচটা?
হবে না,
আমার ছটা।
সাতটা,
তো কটা?
আটটা,
আমার 7।
6 সেকেন্ড।
তো 9টা
9টা হয়ে গেছে, এটা হাতে আছে, এটা 10টা।
টাইম
টাইম আপস। তোমার কটা?
আমার 7টা।
আমি উইনার, আমি জানতাম আমি উইনার হবো।
হ্যাঁ ঠিক আছে, লাস্টে আমি এই ফুচকাটাই খেয়ে নিই, এটাই সান্ত্বনা পুরস্কার।
মায়ের ফুচকাটা, টাকাটা সব আমার।
বন্ধুরা, তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো আর প্লেটে কতগুলো ফুচকা ছিল, মানে কত টাকার ফুচকা ছিল, সেটা তোমরা কমেন্টে বলো, ঠিক আছে? আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।
কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এখানেই, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে।
টাটা।